আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো সামনে যে জিনিসটা দেখতেছেন পইরা আছে, এটা জুম করে দেখাইতে চাই না। একটা মানুষের হচ্ছে স্বপ্ন এই জিনিস, মানে এটা একটা ছাগল মারা গেছে গতকালকে, কুকুরে কামড়ায় মারছে। এখন কথা হয়েছে, এই ছাগলটা পালতে নাকি জিজ্ঞাসা করছিলাম এমদাদ কাকারে যে 2 বছর লাগছে, 2টা বছর পরিশ্রম করার পর একটা খাসি এরকম বড় হয়েছে ছাগল, এবং এটা হচ্ছে কুকুরে খেয়ে শেষ করে ফেলছে। এর চেয়ে কষ্টের কি হইতে পারে? গ্রামের মানুষ সাধারণ মানুষ, সহজ সরল, তাদের জীবন জীবিকা পরিশ্রম করে। তো এই পরিশ্রমী মানুষ হচ্ছে দিন এনে দিন খায় এরকম মানুষ। তো এই একটা ছাগল হচ্ছে অনেক কিছু স্বপ্ন থাকে একটা ছাগলকে ঘিরে, যে ছাগলটা বিক্রি করব, তারপর হচ্ছে টাকা পয়সা হইব, অথবা খাসি ছাগল না হইলে যদি ছাগি হয় তাহলে হচ্ছে বাচ্চা দিব, এরকম স্বপ্ন থাকে, একটা থেকে আরও বাড়বো, টাকা হইব। কিন্তু এই স্বপ্ন হচ্ছে কুকুরে শেষ করে ফেলছে কামড়ায়া। এর জন্য অনেক মানুষ আছে কুকুরকে দেখতে পারে না, বিরক্ত লাগে, দৌড়ায়। একদিক দিয়ে আসলে এটা ঠিকই করে, খারাপ করে না। কুকুর হচ্ছে এমন একটা প্রাণী। কুকুর হচ্ছে আসলে শুনেছি এক জায়গায় যে কুকুর নাকি নেকড়ে, এক ধরনের নেকড়ের বংশোদ্ভূত। কুকুর হচ্ছে এক প্রকার নেকড়ে, যাদেরকে হচ্ছে প্রাচীনকালে পোষ মানাইছিল কোনো একজন। তো তারপর হচ্ছে কুকুর মানুষের সাথে থাকে এবং অনেকটাই ফ্রেন্ডলি আচরণ করে মানুষের সাথে, কিন্তু সব সময় করে না। এই যে এই ভাদ্র মাস আসলে যখন কুকুর গর্ভবতী হয়, বাচ্চা দেওয়ার সময়, তখন হচ্ছে তারা এই তাদের উগ্র স্বভাব দেখায়। এদিকে গ্রামের মানুষ বেশ কিছু দাদা মুরব্বী, তারা হচ্ছে ক্ষেত লাগাইতাছে। গ্রামের কি সুন্দর পরিবেশ, কি সুন্দর দৃশ্য। যাই হোক, বিষয়টা দেখে খুব কষ্ট লাগলো। প্রায় 4 থেকে 5 হাজার টাকা মতো হইব খাসিটা। আহ, সো স্যাড, খুবই কষ্টের ব্যাপার এটা। এতদিন পালার পর এই যে একটা ছাগল পালতে কি পরিমাণ মানুষের গালাগালি, হ্যাঁ, পরে আরও নাক ঝাড়া মুখ ঝাড়া তো আছেই। সাপোজ আপনার খেতে যদি যায় মুখ দেয়, তখন আপনি গালিগালাজ করেন, এরকম অনেক হয়, মানুষ গালিগালাজ করে। তারপরে হচ্ছে অনেকেই ছাগল পালে, কি করব, গরিব মানুষ। কিন্তু আফসোস, সেটা হচ্ছে এখন আর বেঁচে নেই কুকুরের জন্য। এরকম হচ্ছে উগ্র কুকুরদেরকে হচ্ছে মেরে ফেলা উচিত অলওয়েজ। আর পানি শুকায় একদম শেষ, এবং মানুষজন হচ্ছে কাজ করতেছে খেতে, এখানে ক্ষেত লাগাইতাছে গ্রামের কয়েকজন মুরব্বী, শ্রদ্ধেয় দাদারা। এখানে চারজন লাগাইতাছে মনে হয়, চারজনই দাদা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।